हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। हम नाराए तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का बया है। আমাদের নারায়ে তাকবীর হবে তো ওয়াশিংটনে দেয়া লাগবে, বলেন ঠিক না বেঠিক? ইমানের জজবা, ইমানি আওয়াজে, শাহজালালের আওয়াজে বলতে হবে নারায়ে তাকবীর। तुम शौक से कॉलेज में पढ़ो, पढ़ के में फूलो। আকবর এলাহাবাদী যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, तुम शौक से कॉलेज में पढ़ो, पढ़ के में फूलो, जायज है गुबारू में उड़ो, चरख पे झूलो, मगर एक सुखन बंदाए आजिज़ करे याद, मगर एक सुखन बंदाए आजिज़ करे याद, अल्लाह को और अपने हकीकत को ना भूलो, अल्लाह को और अपनी हकीकत को ना भूलो। আকবর এলাহাবাদী বলতেছেন, হে যুবকের দল, এ পৃথিবীর যুবক, আমার মতন একজন আল্লাহর বান্দার একটা আরজ তোমাদের প্রতি। তোমরা কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তোমরা ফুটকার ভিতরে বাতাস দিয়া অথবা তোমরা ফুটকার মধ্যে চইরা আকাশে উঠতে থাকো, আমার বাধা নাই। কলেজে পড়ো, আমার বাধা নাই, কিন্তু আমি মগর এক সকুন বান্দায় আজেজ করাইয়া, আমি একজন অপারগ বান্দা, আমি একজন আল্লাহর গোলাম হিসাবে তোমাদেরকে একটা কথা বলতেছি, আল্লাহ কো আওয়ার আপনে হাকিকত কো না ভুলো। আল্লাহকে বইল না। আর তুমি যে মুসলমান, তুমি যে মুসলমানের ঘরের মুসলমান, তোমার ভিতরে যে ঈমান আছে, ঈমানের কিছু তাকাজা আছে, ঈমানের কিছু চাহাত আছে, এই চাহাতের কথা তোমরা ভুলে যাইও না। যদি আমরা আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম, আব্দুল করিমের ছেলে আব্দুল্লাহ, এইভাবে মুসলমান না হইয়া যদি বাস্তবে সাহাবায়ে কেরামের মতো রসুলের দরবারে যায় ঈমান গ্রহণ করতাম, তাহলে আমাদের দেশে এই কাদিয়ানিরা আমাদের রসুলকে রসুল না মানিয়া কাদিয়ানিকে রসুল মানার তারা দুঃসাহস করতে পারতো না। কাদিয়ানিরা কাফের না? কাফের না? কাদিয়ানি কাফের না? যে কাফের বলবে না সেও কি কাফের।
এই কাদিয়ানীদেরকে বাংলাদেশে কাফের ফতোয়া দেওয়ার জন্য, সংসদে আইন পাশ করার জন্য কত লোকরে কত তেল মালিশ করা হইতেছে। কোনো তেল মালিশ লাগবে না। ইসলামী দল সমূহকে ক্ষমতায় আনেন, অটোমেটিক কাদিয়ানি বেল্ট হয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? ইসলামী সরকার আসলে আন্দোলনে যেতে হবে না, মাঠে নামতে হবে না, আমাদের উলামায়ে কেরামে সংসদে আইন পাশ করবেন। এই কাদিয়ানির মতো অসভ্য পণ্ড প্রতারকদের বাংলাদেশে অমুসলিম ঘোষণা হবে, এদের মসজিদ বাতিল হবে, এদের মাদ্রাসা বাতিল হবে, এদের সব কিছুকে তছনছ করে দেওয়া হবে। বলেন ঠিক না বেঠিক? ইমানের আওয়াজে বলতে হবে নারায়ে তাকবীর, কাফের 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 কাফের, কাদিয়ানীরা কাফের, যে না মানবে সেও। এজন্য আকবর এলাহাবাদী বলেন, আল্লাহ কো আর আপনি হাকিকত কো না ভুলো। আল্লাহকে এবং তোমার হাকিকত, তোমার মুসলমানের বাস্তবতা তুমি বলো না। আমি হইতে পারি আমার নিসবত ভালো না, হ্যাঁ, আমি হইতে পারি একজন গুনাহগার, কিন্তু আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। হ্যাঁ, এটা তো বড় একটা নিসবত। আল্লাহ তার হাবিবের উম্মত হিসাবে আমরা যা করি, হাবিবের উম্মত হিসাবে যদি আল্লাহ মাফ করে দেন, আর এই কাদিয়ানীদেরকে কাফের ফতোয়া দুই দেওয়ার জন্য আমাদের রক্ত দিতে হয়, তাহলে রক্তের বন্যা আমরা দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। হাম নেক হো ইয়া বদ হো আখির তো তুমহারা, হাম নেক হো ইয়া বদ হো আখির তো তুমহারা, নিসবত তো বহুত আচ্ছা মগর হাল হে বুরা। আমি নেকি হই আর বদকার হই, আমার নিসবতটা বড় মজবুত, আমার নিসবতটা বড় মজবুত। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর আমেরিকা যান, লন্ডন যান, যা দেখবেন মানুষ কুকুরকে বিড়ালকে ভালোবাসে, কুকুর বিড়ালরে পাশে রাখে, সন্তান দূরে রাখিয়া। এরা মহব্বতটা দিছে কার কাছে? কুকুরের ভিতরে, বিড়ালরে দিছে, অন্য প্রাণীরে দিছে। কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটা ঈমান দান করছেন যে ঈমানের সবটুকু মহাব্বত নবী পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রসুল তোমাদের কাছে তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের সহায় সম্পদ, সন্তান সন্ততি আদি, বিবি স্ত্রী মা বাবা সবার থেকে আপন কে? রসুল। আল্লাহর রসুল সবচেয়ে আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তার নিজের নফস থেকে, আমার নফস থেকেও আমি বেশি পিয়ার এবং জান, সবচেয়ে বেশি প্রেমময়ী, সবচেয়ে বেশি প্রেম যে তার প্রতি করি, সবচেয়ে বেশি ভালোবাসি, সেটা হলো আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার রসুলের প্রতি দুরূদ পড়লে আল্লাহ 10টা রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। দর মাজলিস খুদ রাহ মদে হাম চমনেরা, দর মাজলিস খুদ রাহ মদে হাম চমনেরা, আফসুরদা দিল আফসুরদা কুনদ আঞ্জুমানেরা, আফসুরদা দিল আফসুরদা কুনদ আঞ্জুমানেরা। রসুলের প্রতি দুরূদ পড়ার সাথে সাথে ফেরেশতা নিয়ে রসুলের কানে কানে বলে দেয়, জীবনপুর গ্রামের অমুকের ছেলে অমুক, অমুকের নাতি অমুক, রসুল আপনার উপর দুরূদ পড়ছে। বলেন সুবহানাল্লাহ। মালাইকাতুন সাইয়াহিনা ফিল আরদ, আল্লাহ পৃথিবীতে এমন ফেরেশতা নিযুক্ত রাখছেন যারা নবীর উপর দুরূদ পড়লে নবীর কর্ণকুহরে ফেরেশতা নিয়ে খবরটা পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। হাবিবে খুদা আশরাফে আম্বিয়া কে আরশে মাজিদাশ বুয়াদ মুত্তাকা, সওয়ারে জাহাঙ্গীর একি রা বুরাক কে বগুজাস্ত আজ কসর নীলি রাওয়াক। এমন হাবিবের উম্মত যে হাবিবের জুতার দোলর জন্য আল্লাহর আরশ মহল্লা অপেক্ষা করে। বলেন সুবহানাল্লাহ। এমন রসুলের উম্মত হয়েছি, আর এই রসুলের জন্য জান দিতে গেলে জানটা দিতে রাজি, জান্নাতে ঢুকতে দেরি না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রাসূলকে শেষ নবী মানবে না। রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী। এই কাদিয়ানিকে ব্রিটিশরা নবী বানাইছে। কাদিয়ানিরা বলে যে আমাদের কাদিয়ানি হলো গোলাম আহমদ কাদিয়ানি নবী। তাহলে হাদিস এবং কোরআন ঘাটলে পাওয়া যায় নবীরা যে জায়গায় ইন্তেকাল হয় সেই জায়গায় তাদের কবর। এবার গোলাম আহমদ কাদিয়ানি কোন জায়গায় মরছে, তার কবরটা কোন জায়গায় হয়েছে? মুনাজারার মধ্যে যাইতেছে, বড় হুজুরের কাছ থেকে দোয়া নিতেছে, হুজুর কাদিয়ানিদের সাথে মুনাজারা করতে যাইতেছি, একটু দোয়া করেন। দোয়া লাগবে না, তাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবা যে কোরআন হাদিসের আলোকে কোরআন হাদিস নিমন্ত্রণ করলে পাওয়া যায় প্রত্যেক নবী ওই জায়গায় যে জায়গায় ইন্তেকাল করেন ওই জায়গায় তার কবর হয়। তো কাদিয়ানি কোন জায়গায় মরছে আর তার কবরটা কোন জায়গায় হয়েছে? মরছে হলো বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে দাফন করছে, করে নাই? তাহলে যে জায়গায় মরলো ওই জায়গায় যেহেতু দাফন করল না, তাহলে তো নবী হইল না। নবীদের নিয়ম কি? যে জায়গায় মরবে সে জায়গায় কবর। তাহলে ওরে ওই জায়গায় কবর দিল না কেন? নবুয়তি আছে না বাতিল? এই জন্য কাদিয়ানিকে আমরা কি নবী মানি? আমরা নবী মানি না। নবী মানলে ইমান থাকবে? ইমান থাকবে না, কাফের হয়ে যাইতে হবে। আর কাফের হলে কি হবে? তামাম জিন্দিগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক।
তাহলে আমি একটা কথা বললাম, মা বাবার খেদমত, আল্লাহর ইবাদত, মা বাবার খেদমত, নামাজ, যাকাত, রসুল আল্লাহকে মানা, রসুলকে মানা, তিনটা বিষয় একটা আর একটা অঙ্গ অঙ্গিভাবে কি জড়িত। এই তিনটা বিষয়। আর হলো যুবকদের উদ্দেশ্যে যে কথাটা বললাম, আল্লাহ কো আর আপনি হাকিকত কো না বলো, আল্লাহকে এবং তোমার হাকিকত, তুমি যে মুসলমান, তোমার একজন মুসলমানের মুসলমানিত্ব আছে, তুমি মুসলমানের একটা আত্মমর্যাদা বোধ আছে, তুমি ইমানদারের ঘরে জন্মগ্রহণ করছো, এই ইমানটা নিয়ে তুমি শুধু মরবা আর এই দুনিয়া সমান 10 দুনিয়া জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা পাক্কা সাচ্চা মুমিন বানাইতে হলে আমাকে আপনাকে আল্লাহ এবং তার রসুলের কথা অনুযায়ী চলতে হবে। আলেম উলামারা কুরআন এবং হাদিস থেকে যে জায়গায় যেভাবে আমাদেরকে ডিরেকশন দিবেন, যেভাবে আমাদেরকে বলবেন, আমরা সেইভাবে চলতে রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহর কাছে হাত তুলে দেখে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। हिम्मत है अगर दिल में तो हर काम है मुमकिन, हिम्मत है अगर दिल में तो हर काम है मुमकिन, हम किबलाए अव्वल भी चुरा लेंगे किसी दिन, जिस आंख गलत मस्जिद अक्सा में उठेगी, उस आंख की बीनाई सलामत न रहेगी। অপেক্ষা করো অল্প কয়দিন, আমাদের মুসলমানদের হিম্মত যদি 200 কোটি মুসলমানের হিম্মত হয়ে যায়, শুধু ইসরায়েলের দিকে তাকাইতে হবে না, গোলাবারুদ দিতে হবে না, 200 কোটি মুসলমান প্রস্রাব করে দিবে, ইহুদির বাচ্চারা বাইসা চলে যাবে। হিম্মত আগার দিল মে তোহর কাম है মুমকিন, হাম কিবলায়ে আউয়াল ভি চুরা লেঙ্গে কিসি দিন। হিম্মত যদি গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানের রাজারা করে নেয়, তাহলে একদিনের ভিতরে ইসরায়েলের নাম নিশানা দুনিয়াতে থাকবে না। আল্লাহ এই হিম্মতটুকু মুসলমানদের দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ফানা ফিল্লাহ কি তহ মে बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। शहर की एक दिन की जिंदगी गिदर की 100 साल जिंदगी से बेहतर है। वमा अलैना इल्लल बलाग। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।